ও মাই গড, এ তো কোনো সাধারণ মেয়ে নয়লা, এ তো কেরনমালা। দেখছেন, আমি যখন বাইক চালাই তখন আপনারা অনেকে আমাকে বলেন এই মেয়ের কি সাহস, এই মেয়ে একটা মেয়ে মানুষ হয়ে এত বড় একটা বাইক মেনটেন করে, এত বড় একটা বাইক চালায়। আল্লাহ, চাচাই তো পুরো ভয় পেয়ে গেছিল, এত বড় একটা বাইক চালায়। আর দেখেন এই যে একটা মেয়ে মানুষ হয়ে কিভাবে বোরখা পরে স্কেটিং করতেছে, চিন্তা করা যায়? ও মাই গড, ওরে আল্লাহ রে, এক্ষুনি তো পড়ে যেত। দেখেন কিভাবে দৌড়াইতেছে আপুটা। ও মাই গড, এ তো আবার কারোর জন্য ভিডিও করতেছে দেখেন। আল্লাহ, একটা মেয়ে মানুষ, ও মা গো, একটা মেয়ে মানুষ হয়ে আমি বাইক চালাই, এখন দেখেন কেউ পিছনে নাই। এই যে একটা আপু বোরখা পরে কি সুন্দর স্কেটিং করতেছে, ওই আন্টি তো পুরাই ভয় পেয়ে গেছে। আল্লাহ, এখন আসলে মেয়েরা কোনো দিকে পিছনে পড়ে নাই, শখের কোনো শেষ নাই আসলে, বাট শখের কোনো বয়সও নাই। চলেন এই আপুটার সাথে যে কথা বলি। হঠাৎ করে রাস্তার মধ্যে দেখা হয়ে গেল। এর আগেও কিন্তু আমার একটা ভিডিওতে আপনারা দেখছিলেন একটা স্কেটিং পরা আপুকে আমি ভিডিও করছিলাম, কিন্তু আপনারা অনেকে বলছিলেন যে এটা নাকি ছেলে, আসলে ছেলে কিনা মেয়ে। চলেন আপনাদের দেখাবো। ও মাই গড, এ এক্সকিউজ মি আপু, আপনি আপনি কি ছেলে নাকি মেয়ে?
জি কেন কি দেখলে কি মনে হয়?
দেখি আপনার ফেসটা দেখি, দেখি দেখি আপনার মা এই মুখোশটা একটু খুলেন তো।
না না না, খোলা যাবে না।
কেন? হ্যাঁ, তো আপনার ভয়েসে তো শোনা যাচ্ছে আপনি ছেলে। যদি আমি দেখি অনেকক্ষণ আগেই কনফিউশনে ছিলাম যে আপনি ছেলে নাকি মেয়ে, কিন্তু এখন তো দেখতেছি আপনি ছেলে।
হ্যাঁ অবশ্যই আমি ছেলে।
ছেলে বোরখা পরছেন কেন?
আপনার কোনো সমস্যা?
আমার কোনো সমস্যা না, বাট আপনি একটা ছেলে মানুষে বোরখা পরবেন এটা তো মানানসই না।
মেয়েদের কোনো ট্যালেন্টই নাই, ওরা ওদের মাথায় গোবর, ওরা ভিডিও ছাড়লে ভাইরাল হয়ে যেত, এই জন্য
মেয়েদের মাথায় গোবর মানে এই মেয়ে, আপনি কি বলতেছেন?
হ্যাঁ মেয়েদের মাথায় গোবর।
মেয়েদের মাথায় গোবর হয় কেমন, আর আপনি ছেলে মানুষে বোরখা পরছেন কেন?
হ্যাঁ ওরা ট্যালেন্ট নাই, ওরা ছেলেদের কাপড় চোপড় পরে ভিডিও বানাইলে ওদের ভিডিও পরে চলে যায়, আর আমরা একটু ওদের বুরকা পরে ভিডিও করলে কি এমন আমার সমস্যা? আপনি আমাদের ভিডিওটাই নষ্ট করেছেন, এটা আমার ভিডিও নিচ্ছিল,
এই ভিডিও আপনারা শুটিং করতেছিলেন? হ্যাঁ,
আপনার ভিডিও করতেছি, আপনি কোথা থেকে আইসা ঢুকলেন?
কি আপনার ভিডিও করতেছেন, কিন্তু এটা তো অনেক অন্যায় যে আপনি বোরখা পরে মেয়েদের বোরখা কেন পরবেন আপনি?
আপনি তো আমাদের ভিডিওটাই নষ্ট করেছেন।
আজব ব্যাপার।
অন্যায় কেন হবে? আপনি তো আমাদের ভিডিওটাই নষ্ট করেছেন।
আপনি আপনার ট্যালেন্ট থাকলে আপনি শো করেন, বাট মেয়ে সেজে কেন আপনাকে স্কেটিং করতে হবে?
মেয়েদের তো কোনো ট্যালেন্টই নাই, ওদের ট্যালেন্টটা কই আপনি আমার বলেন? ওরা শুধু
আঙ্কেল দেখেন একটা ছেলে মানুষ বোরখা পরে স্কেটিং করতেছে,
ভাই যা মনে চায় তাই করা যায়,
এটা বলেন এটা কি ঠিক?
যা মনে চায় তাই করা যায়।
মেয়ে মানুষ নাকি ভিডিও করলে ভাইরাল হয়, এই জন্য সে মেয়ে সেজে স্কেটিং করতেছে।
এই জেনারেশনে আমাদের মতন ছেলেদেরকে এরকম বুরকা পরে চলা লাগবে।
কেন?
কারণ কি হচ্ছে যে মনে করেন এখনকার যে পরিস্থিতি, ছেলেদেরকে নিয়ে নিয়ে রেপ করে দেয়।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, কি কথাবার্তা বলে, এই ছেলে তো মাথায় সমস্যা আছে,
হ্যাঁ, আমাদের তো এভাবে থাকা উচিত।
আপনি আপনি যান ভাই, ওর সাথে কথা বললে আপনার মাথা নষ্ট হবে।
এ তো মাথায় সমস্যা আছে, তা আবার কি দেখেন বোরকা পরে ভিডিও করতেছে, তা ছেলে মানুষ হয়ে।
আমি ভিডিও করতেছি, আপনার কোনো সমস্যা? আমার ভিডিও করতেছে, আপনার তো কোনো সমস্যা নেই।
না না না, তোমার সমস্যা হবে কেন? তুমি তো ল্যাংটা হয়েও চলতে পারো।
হ্যাঁ, আমি
অবশ্যই সেটা, কিন্তু আপনি বোরখাকে কেন অপমান করতেছেন?
তোমার লজিক তো এটাই, আমি যা কিছু তা পারি।
হ্যাঁ।
যান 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 যান।
কি একটা অবস্থা, কি যুগ আসলো, আল্লাহ মাবুদ মাফ করো, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। এ কি অবস্থা, ভাইরাল হওয়ার জন্য মানুষ কি না করতে পারে ভাই। মেয়ে মানুষ ভিডিও করলে ভাইরাল, তাহলে আপনারও মেয়ে মানুষ সাইজে তাই বলে ভিডিও করবেন নাকি একটা ছেলে মানুষ হয়ে? আজব ব্যাপার ভাই, এ কোন দেশে বসবাস করতেছি? এখন তো আপনারা মনে করবেন যে মনে হয় বানাই বানাই ভিডিও করতেছি, এগুলা বানাই বানাই ভিডিও করা লাগে না, এটা কোনো কথা? হ্যাঁ, এটা পুরাই একটা অসামাজিক কার্যক্রম।